আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আজকে মাছ ধরতে এসেছিলাম কংসির বিলে। ওই মাঝখানে সোহাগ, এই যে শুভ, শুভ একটা কই মাছ পেয়েছে, আর আমি একটা বাটা মাছ আর একটা রুই মাছের বাচ্চা আর কি। এই যে লাস্টের দিকে দেখাবো কয়টা মাছ পাওয়া যায় আজকে দেখি। মানে মাছ তো হিট দেখানো যাবে না, কারণ ভিডিও করার কেউ নাই। ওই পাশে একজন পেয়েছে দুইটা বাটা, আর মোটামুটি কেউ তেমন পায়নি। কে কি পাই দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এই চাচা অনেক হিট মিস করছে। এখানে বেশিরভাগই ছোট ছোট গুঁড়ো গুঁড়ো মাছ, এই জন্য আর কি বড় মাছ ধরা মুশকিল, কারণ টোপ ওরাই নষ্ট করে ফেলে। আমরা আজকে টোপে দিচ্ছি হচ্ছে আটা আর পাউরুটি, সরি নালসের ডিম আর পাউরুটি, আর চারে মিষ্টি চার, দোকান থেকে কেনা চার আর কি, সাথে ফিড। দেখা যাক কতগুলো পাওয়া যায়। এই যে, এই হচ্ছে আমার
500-600 গ্রাম হবে।
ভালোই বড় সাইজ আছে। ওই যে ওই টাকলা কাকা যে মাটি ওই ভিতরে দাঁড়াইছিল, ওইখানে দাঁড়াইছিল, ওইখানের মাছ। আর এই যে দুইটা বাটা আছে, এর ভিতরে আর একটা বাটা আছে, এর ভিতরে। ভালো সাইজ। এই মাছগুলো আমি পেয়েছি, পাঁচটা বাটা, তিনটা কই এবং একটা রুই মাছের বাচ্চা।